অনেকে আছেন ফেসবুকে নিজের পে আউট নিজে বসাতে পারেন না, নিজেরাই কিভাবে ফেসবুকে পে আউট অ্যাড করবেন অর্থাৎ স্টার সেট আপ করবেন বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবেন। Let's go.
তার জন্য আপনারা মনিটাইজেশনে আসার পর স্টার সেট আপ এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এইখানে যে উপরে দেখবেন add your payout account, just এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। সো আমি যেহেতু নতুন সব কিছু ইনফো বসাবো, জাস্ট এখানে অ্যাড নিউ বিজনেস ইনফো এইখানে ক্লিক করব। দেন এখানে ফার্স্ট নেম দিতে হবে, তো আমি ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। দেন লাস্ট নেম দিতে হবে, দেন ডেট অফ বার্থ দিতে হবে, দেন ডেট অফ বার্থ দিয়ে দিবেন। দেন এইখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সো আমি যেহেতু বাংলাদেশি, সো বাংলাদেশি দিতে হবে। দেন এইখানে নেক্সট করবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, বাংলাদেশ বাংলাদেশি থাকবে, কান্ট্রি আর বিজনেস টাইপ এইখানে ইন্ডিভিজুয়াল সোল প্রোপাইটার এইখানে সিলেক্ট করে দিয়ে দেন নেক্সট। এখানে ফার্স্ট নেম দিবেন, দেন সেকেন্ড নেম দিবেন, দেন ডেট অফ বার্থ দিবেন, দেন এখানে প্রাইমারি অ্যাড্রেস দিবেন, দেন এইখানে টাউন অবলিক সিটি দিবেন, দেন এখানে কান্ট্রি অবলিক রিজিয়ন দিয়ে দিবেন অর্থাৎ বিভাগ, দেন পোস্টাল কোড দিবেন, দেন একটা ফোন নাম্বার দিবেন, দেন এখানে একটা জিমেল অ্যাড্রেস দিবেন, দেন এখানে টিন সার্টিফিকেট নাম্বারটা বসায় দিবেন, দেন এখানে আপনি টিক মার্কটা দিয়ে দিবেন। জাস্ট এখানে নেক্সট অপশন চালু হবে, দেন এখানে নেক্সট করবেন। দেন এইখানে ম্যানুয়াল ব্যাংক এবং হচ্ছে পেপ্যাল অ্যাকাউন্ট। তো আমাদের যেহেতু বাংলাদেশ, এখানে পেপ্যাল সাপোর্টেড না, সো আমরা ম্যানুয়াল ব্যাংক এটা সিলেক্ট করব। এইখানে আসার পর আপনার ম্যানুয়াল ব্যাংক লিঙ্ক করে দেওয়ার জন্য বাংলাদেশ কান্ট্রি বাংলাদেশি থাকবে, অ্যাকাউন্ট হোল্ডার নেম যার নামে অ্যাকাউন্ট তার নামটা বসিয়ে দিবেন। দেন এখানে ব্যাংকের একটা সুইফট কোড থাকে, যেটা আপনার জানা না থাকলে ওই ব্যাংকের নাম দিয়ে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। দেন এইখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসায় দিবেন। দেন আমাদের সব কিছু বসানো শেষ, জাস্ট আমরা এখন লিঙ্ক পে আউট মেথড এই অপশনটাতে ক্লিক করব। দেন আমাদের এখানে অ্যাড ট্যাক্স ইনফো এই অপশনটাতে ক্লিক করতে হবে। দেন আমাদের আইডিটা আবারও লগ ইন করতে হবে, তো আমি লগ ইন করে নিচ্ছি। দেন আমাদের ইউজার পাসওয়ার্ড বসানো শেষ, জাস্ট আমরা লগ ইন করব।
দেন উপরে যে ক্যারেক্টার আছে ছোট হাতের বড় হাতের সেম দিয়ে এখানে কন্টিনিউ করতে হবে। তো আমি কন্টিনিউ করে নিচ্ছি। দেন আমাদের ফেসবুকে একটা নোটিফিকেশন গেছে, জাস্ট ওইখান থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। নোটিফিকেশনে অ্যাপ্রুভ করলে আমরা লগ ইন করতে পারবো। Just finish. দেন এখানে not now. দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট কন্টিনিউ অ্যাজ মোহাম্মদ এইখানে ক্লিক করব। আপনার আইডির যে নাম সেম ওই নামে ক্লিক করলে লগ ইনটা হয়ে যাবে। দেন আমাদেরকে এইখানে ইন্ডিভিজুয়াল দেওয়াই থাকবে, জাস্ট এখানে আমরা are you a U S citizen, আমরা যেহেতু ইউএসএ সিটিজেন না, সো জাস্ট এখানে নো দিব। দেন আমরা এইখানেও নো দিব, জাস্ট এখন নেক্সট করব। দেন আমাদের এইখানে এই যে কান্ট্রি অফ সিটিজেনশিপ, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। দেন এইখানে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। দেন আমাদের সব কিছু বসানো আছে, জাস্ট আমরা নেক্সট করব। দেন এখানে আমাদের সব কিছু বসানো আছে, আগেই বসাইছি, জাস্ট আমরা নেক্সট করব। অর্থাৎ ফিরতে আবার দেখাচ্ছে, যদি আপনার কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে ব্যাগে গিয়ে ওগুলো ঠিক করে নিতে পারেন। সো আমাদের কোনো কিছু ভুল নেই, জাস্ট আমরা নেক্সট করব। দেন এইখানেও নেক্সট করব। দেন আমরা এখানে জিরো পার্সেন্ট এটা সিলেক্ট করে দিয়ে নেক্সট করব। দেন আমরা স্ক্রল করে নিচ দিকে আসবো, জাস্ট এখানে টিক মার্ক দেবো এবং এখানে সিগনেচারটা দিয়ে দিব। তো আমাদের যে ফেসবুক আইডির নামটা জাস্ট ওটাই দিব, হুবহু যা আছে তাই দিবেন, তাছাড়া কিন্তু সিগনেচারটা নেয় না সচরাচর। তো এখন আমরা নেক্সট করব। দেন আমরা নিচ দিকে আসব, দেন সাবমিট ফর্ম এইখানে ক্লিক করব। দেন আমাদের সব কিছু বসানো শেষ, জাস্ট আমরা এখানে ডান দিব। দেন আপনারা এরকমভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।